तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने।
বাংলাদেশের ইতিহাসে এই সর্বপ্রথম বউ বদল।
মানে?
না বুঝে থাকলে আমি এই ব্যাপারটা ক্লিয়ার করতেছি। আমার এই পেশে আছেন হিরো আলম ভাই, এই পেশে আছেন ডান্স মাস্টার। হিরো আলম ভাইয়ের বউ ডান্স মাস্টার নিয়ে গেছে, ডান্স মাস্টারের বউ হিরো আলম নিয়ে গেছে। Hey what's up brother and sister, কি অবস্থা সবার? I hope তোমরা অনেক ভালো আছো। This is sad siam, আপনাদের রোস্টার গুরু, জাত বাঙালির ধৈর্য কম। ভিডিও করা যাক শুরু।
হ্যাঁ, জেরিন খানকে, জেরিন খানকে, হ্যাঁ
এই জেরিন আপনি আলমকে খাওয়াই দেন।
হ্যাঁ, আমরা তৃতীয় নাম্বার বউ পেলাম, চতুর্থ বউ পেলাম,
আরেকটা দেন, আরেকটা দেন।
হিরো আলমের চতুর্থ বউ জেরিন খান।
হিরো আলম ভাইয়ের কর্মকাণ্ড দেখে আমি গর্ভবতী না, সরি সরি, আমি গর্ববোধ করি।
এই যে আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে ডুলু ডুলু করে সে ভিডিও বানায়। আলম, হিরো আলম ভাই।
লাখো ছেলের ভিড়ে তুমি ছেলে একজন, জেনে শুনে দিলাম আমি আমার মন।
লাখো মেয়ের ভিড়ে।
বাংলাদেশে যদি এরকম হিরো আলম ভাইয়ের মতন বউ বদলা বদলি চলতে থাকে, তাইলে আমার মনে হয় বাংলাদেশটা আরো উন্নতর দিকে এগিয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ ফলো করুন, আর হ্যাঁ ইউটিউব হলে সাবস্ক্রাইব করুন।